পশ্চিমবাংলার ভস্মাসুরী মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমরা আজকে দুবরাজপুর শহরের শ্মশানকালী মন্দির থেকে দুবরাজপুরের ডিএসএ ময়দান অবধি একটি প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ মিছিলের শেষে আমরা স্ট্রিট কর্নারের কর্মসূচি গ্রহণ করেছি। কথা দিলাম তিলোত্তমা, বিচার ছাড়া আমরা থামবো না।
ছাত্রদের ডাকা মিছিলে তাঁদেরই অনুপস্থিতিতে হাজির বিজেপি নেতৃত্ব। কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে বিভিন্ন সংগঠন থেকে শুরু করে চিকিৎসক, নার্স, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, শিক্ষক, শিক্ষিকা সহ সর্বস্তরের মানুষজন মিছিল করছেন। সকলের একটাই দাবি, We want justice. তাই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে ২৭ আগস্ট নবান্ন চলোর সমর্থনে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। তাই আজ দুবরাজপুরে নবান্ন চলো মিছিলে যাওয়ার আগে একটি প্রতিবাদ মিছিল হয়। এই মিছিল দুবরাজপুরের শ্মশানে কালী মন্দির থেকে শুরু করে থানা মোড় হয়ে সারদা ময়দান পর্যন্ত পৌঁছায়। কিন্তু এই মিছিলে শুধুমাত্র বিজেপি নেতাকর্মীদের দেখতে পাওয়া গেল, তবে কোনো ছাত্রদের দেখতে পাওয়া যায়নি। অথচ আগামীকাল নবান্ন অভিযানটা ছাত্র সংগঠন ডেকেছে। তারই পরিপ্রেক্ষিতে আজকে এই মিছিল। মিছিলে হাজির ছিলেন দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা, জেলা সাধারণ সম্পাদক টুটুন নন্দী, প্রাক্তন জেলা সভাপতি রামকৃষ্ণ রায়, সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি মোতাহের হোসেন খান, দুবরাজপুর ব্লক মণ্ডল সভাপতি শম্ভুনাথ ব্যানার্জি, শহর মণ্ডল সভাপতি করুণাময় মুখার্জি সহ অন্যান্য নেতাকর্মীরা।
বিগত ৯ই আগস্ট কলকাতায় স্থিত যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে তরুণী চিকিৎসক, সেই তিলোত্তমাকে নির্মমভাবে গণধর্ষণ করে খুন করা হয়েছিল এবং তার প্রতিবাদ স্বরূপ আপনারা দেখেছিলেন, সেই প্রতিবাদের ঢেউ সমগ্র পশ্চিমবাংলার প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি গ্রামে, প্রতিটি শহরে সেই যে ঢেউ আছড়ে পড়েছে এবং তিলোত্তমার সুবিচারের দাবিতে এবং তিলোত্তমাকে গণধর্ষণ করে খুন করার ব্যাপারে যারা মেন মাথা আছে সেই মূল চক্রীদেরকে যাতে করে অবিলম্বে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হয়, অর্থাৎ তিলোত্তমার সুবিচারের দাবিতে। তাছাড়া আমাদের আরেকটা বিষয়ও আছে যে আগামীকাল আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে যে নবান্ন ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, সেই নবান্ন ঘেরাও কর্মসূচির মাধ্যমে পশ্চিমবাংলার ভস্মাসুরী মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমরা আজকে দুবরাজপুর শহরের শ্মশানকালী মন্দির থেকে দুবরাজপুরের ডিএসএ ময়দান অবধি একটি প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ মিছিলের শেষে আমরা স্ট্রিট কর্নারের কর্মসূচি গ্রহণ করেছি। এরপরে
কিন্তু আজকে মিছিলে যে আপনারা হাঁটলেন, মিছিলে দেখা গেল যে একটাও ছাত্র নেই, কিন্তু ছাত্ররাই সেই ডাকটা দিয়েছে।
দেখুন, আমরা জানি না কেন আজকে ছাত্র নেই বা ছাত্র আছে কিনা, কিন্তু আজকে আরজিকরের যে ঘটনা, এই ঘটনা নিয়ে যেভাবে আজকে মানুষ রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে, সেই আন্দোলনকে আমরা সমর্থন জানাই। কারণ এই ঘটনা আগামী দিনে যাতে কোনো মায়ের বা কোনো বোনের ক্ষেত্রে এই ঘটনা না হয়, তাই আজকে এই আন্দোলনকে আমরা সমর্থন জানাচ্ছি।